কোরবানি গোশতকে কিভাবে কত ভাগে বন্টন করা যায় এবং গরিবদের মাঝে কিভাবে আমরা উত্তম রূপে দিতে পারবো। কোরবানি গোশত বন্টন নিয়ে আমাদের টেনশনের কোনো শেষ নাই, এত প্রশ্ন এ বিষয়ে আসে বলার মতো না। কোরবানি গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম। এ হুবহু তিন ভাগ না করে কেউ যদি চার ভাগ করে বা দুই ভাগ করে বা একটু হেরফের করে তাতে কোরবানি অসুবিধা হবে না, কিন্তু উত্তম হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন ফাতআইমু ফাতআইমু ফাকুল্লু মিনহা ওয়া আতআমুল কানিআ ওয়াল মুআতার। আর যা বলেছেন ফাকুল্লু মিনহা ওয়া আতআমুল কানিআ ওয়াল ওয়াল বাইসাল ফাকির, এই যা বলেছেন আল বাইসাল ফাকির, আর যা বলছেন আল কানিআ ওয়াল মুআতার। সর্বসাকুল্যে তিনটা শ্রেণী এখান থেকে পাওয়া যায়। নাম্বার এক, নিজের জন্য একটা অংশ রাখা, নিজের নিজের পরিবারের জন্য। আরেকটা অংশ হলো দরিদ্র অসহায় গরিব মানুষদেরকে, ফকিরদেরকে। আর আরেকটা অংশ হলো আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা হয়তো মানুষের কাছে হাত পাততে পারে না, এরকম মানুষদের। তিন ভাগে তিনটা ভাগ করে আপনি কোরবানির পশু বন্টন করবেন। হুবহু তিন ভাগ না হয় একটু কম বেশি হলো, নিজে একটু কম রেখে বেশি দিলেন বা একটু বেশি রেখে কম দিলেন, তাতে কোরবানির অসুবিধা হবে না। আর গরিবদের মধ্যে বন্টন করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হয়, বিশেষ করে আজকাল আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাততে পারে, তারা বাড়ি বাড়ি যে কোরবানির গোশত কালেকশন করে, তাদেরকে আপনি দিবেন। যারা চায় ভিখারি তাদেরকে ধমক দিবেন না, না দিতে পারলেও। কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো যে মানুষগুলো কোরবানি করে না কিন্তু মানুষের কাছে হাতও পাততে পারে না, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের বাসায় বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসেন, সেটা হবে সবচাইতে উত্তম। শহরে গ্রামে বিভিন্ন ক্ষেত্রে এরকম মানুষ পাবে, সম্ভ্রান্ত, খুব লাজুক, খুব ভদ্র ফ্যামিলি, তারা কষ্টে আছে। বিশেষ করে অনেক মানুষ দেখতে মনে হচ্ছে ফিটফাট ভালোই আছে, কিন্তু অনেকদিন চাকরি নাই বেচারার, ব্যবসা বাণিজ্য নাই, আয় ইনকাম নাই। এই মানুষগুলোকে খুঁজে খুঁজে তাদের বাসা বাসায় বসতে পৌঁছান পৌঁছানো, এটা হলো সবচেয়ে জরুরি কাজ। এই জন্য এই কাজটা আমরা কোরবানিতে খুব বিশেষভাবে খেয়াল করবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাহির থেকে এক লক্ষ টাকা কেউ পাঠালে দুই হাজার পাঁচশত টাকা বা আড়াই পার্সেন্ট রেমিটেন্স ইনসেন্টিভ দিচ্ছে। এ অতিরিক্ত আড়াই হাজার টাকা নেওয়া জায়েজ হবে কিনা, এ বিষয়ে আমরা এর আগে বারবার প্রশ্নের উত্তর দিয়েছি। এটা সম্পূর্ণ হালাল এবং জায়েজ, কোনো অসুবিধা নেই। প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে যে টাকা পাঠাবেন সেই টাকার উপর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে থাকে বাংলাদেশের সরকার। এই আড়াই পার্সেন্ট টাকা নেওয়া সম্পূর্ণ হালাল। এক লাখ টাকা পাঠালেন, আড়াই হাজার টাকা আপনাকে ব্যাংকে সরকার অতিরিক্ত দিবে, এটা নিতে পারবেন। কেন নিতে পারবেন? কারণ এই টাকাটা হলো একটা ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য, যে আপনি হুন্ডিতে অবৈধ চ্যানেলে টাকা পাঠাবেন না, পাঠাইলে সেটা দেশের বাইরে তার দেশের টাকা চলে যাবে, হ্যাঁ, অর্থ পাচার হবে, দুর্নীতিবাজরা টাকা সরানোর রাস্তা পাবে। সেগুলো যেন না হয়, আপনি ডাইরেক্ট ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, দেশের গোকা দেশে ডলারটা আসে।
তো এই জন্য আপনি যাতে একটা ভালো কাজ করেন সেজন্য আপনাকে একটা প্রণোদনা দেওয়া হচ্ছে। আপনার যদি আমি বলি আপনি এই ভালো কাজটা করলে আপনাকে পুরস্কার দেব, এটা যেরকম হালাল এই প্রণোদনাটা সেরকম হালাল। এটাকে কেউ কেউ সুদ মনে করেন, একেবারে অহেতুক অমূলক, এটা সুদ হওয়ার কোনো কারণ নাই। আমি দীর্ঘদিন মানসিক সমস্যায় জর্জরিত, আমার মেধাশক্তি খুবই দুর্বল, যে কারণে আমাকে লেখাপড়া বন্ধ করতে হয়েছে। এখন আমি কারিগরি কাজ শিখতে চাচ্ছি, কিন্তু সেটাও ভালোভাবে শিখতে পারছি না। আমাকে বারবার শিখাই দিলেও আমি শিখতে পারছি না, বোঝাই দিলেও আমি বুঝছি না, যে কারণে আমি কোনো চাকরি বা কাজ করতে পারছি না। অনেক ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা হেজামা রোকিয়া করার পরও কোনো ফল পাচ্ছে, এখন আমি কি করব। অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে হতাশা কাজ করে, দুইবার, চারবার, ছয়বার, আটবার, কয়েকবার এরকম যখন আমি কোনো কাজ ব্যাটে বলে করতে পারি না, তখন আমার মনে হয় না আমার দ্বারা মনে হয় কিছু আর হবে না। অনেকে লেখে যে দেখেন আমি জীবনে কোনো কাজে সফল হই না, যেটা করতে চাই হয় তার উল্টাটা। তো আমি বলি এই যে আপনি প্রশ্ন দিয়েছেন, অনেকেই তো প্রশ্ন দিচ্ছে, সবার প্রশ্ন তো আমি পড়তে পারি না, উত্তর দিতে পারি না। আপনার প্রশ্ন যে আমার পর্যন্ত আসছে, উত্তর দিতে পারছি, এটা তো একটা সাকসেস। আপনার জীবনে সাকসেস নাই কি বলছে? এরকম ডানে বামে তাকাইলে আপনি দেখবেন বহু সফলতা আপনার জীবনে আছে, কিন্তু শয়তান আপনাকে সবসময় কি করে? নিরাশ করে ফেলে, নাই নাই নাই, এটা একটা রোগ। আলহামদুলিল্লাহ বহু মানুষের তুলনায় আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখছে। তো এটার প্রথম ট্রিটমেন্ট হলো পজিটিভ চিন্তা করা, নিজের মানসিক ট্রিটমেন্ট করা, যে আমি আসলে এতটা এতটা আমি পিছিয়ে নাই যতটা আমি নিজেকে মনে করি। এটা হলো প্রথম ট্রিটমেন্ট। দ্বিতীয়ত হলো আপনি কোনো কাজকে ছোট মনে না করে আল্লাহর নাম নিয়ে যেটা সুযোগ পান সেটাই শুরু করে দিবে। আমাদের এখন বেশিরভাগ মানুষের অভাব হলো ভাবের। কিসের অভাব? ভাবের অভাব। একজন মানুষ আমি চাকরি পাচ্ছি না, তো আপনি একটা দোকানে হয়তো কর্মচারী হিসাবে পাবেন না, সেটা কাজ না, কিন্তু আপনি সেটা করবেন না, কারণ আপনি চাচ্ছেন আপনার ক্লাস অনুযায়ী আপনার একটা বিশেষ ডিমান্ড আছে, যেটা না হওয়ার কারণে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। এই জন্য চাহিদাগুলো যখন কমাইতে পারে মানুষ, যখন খুব ইজি লাইফ লিড করার চেষ্টা করে, খুব সাধারণভাবে চলার চেষ্টা করে, তখন তার কাছে দুনিয়াটা সব ইজি হয়ে যায়। এই জন্য আমরা নিজেরা অনেক সময় এগুলো কঠিন করে ফেলি। তারপরও আপনার এর বাইরেও কোনো সমস্যা থাকতে পারে, সেজন্য আপনি এভাবে সংক্ষিপ্ত কোনো সেশনের প্রশ্ন উত্তরে না দিয়ে আপনি কোনো আলেমের সাথে দেখা করেন। আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে কাউন্সেলিংয়ের ব্যবস্থা থাকে, ওলামা একরাম থাকেন, সেখানে আপনি সময় নিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ হয়তো আপনার কোনো কাজে আসবে। আমি জোহরের সুন্নাত নামাজ চার রাকাত নিয়াত করেছি, ইতিমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে। এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি। নিয়াত করেছি চার রাকাতের, কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত, এতে আমার নামাজ হয়েছে কিনা? উত্তর হলো হ্যাঁ হয়েছে, কোনো অসুবিধা নেই, বরং এটাই উচিত।
ইদা অতিমাদুস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরজ আর কোন নামাজ চলবে না। চলবে না মানে তখন আর কোন নামাজ স্টার্ট করা উচিত না। এখন কেউ চার রাকাত সুন্নতের নিয়ত করছে, দুই রাকাতের বৈঠকে একামত শুরু হয়ে গেছে, তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে। নিয়ত করছে চার রাকাত, পড়ছে কয় রাকাত? দুই রাকাত। প্রতি দুই রাকাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাকাতের পর একটা কি আসে? স্টেশন আছে, চাইলে সেখানে ক্লোজ করা যাবে, এর কারণে কোনো গুনাহ হবে না, সেজদা সাহু দিতে হবে না। তবে চার রাকাত সুন্নত আর আদায় হলো না, এটা আপনি ফরজের পরে দুই রাকাত সুন্নতের পরে সুযোগ থাকলে ওই চার রাকাত সুন্নত আলাদা করে আপনার আদায় করা উচিত, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনার নামাজ হয়ে যাবে। আমারও আমার স্ত্রীর মারা যাওয়ার পর আমার সম্পত্তি আপনার ফাউন্ডেশনকে দান করব, কিভাবে করব? প্রথম কথা হলো ধন্যবাদ, আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনার সম্পত্তি দান করে যেতে চান। দ্বিতীয় কথা হলো মানুষ মারা যাওয়ার পর তার সকল সম্পদ কোনো জায়গায় দান করা এটা উচিত না, উত্তম না। তাহলে কি করতে হবে? ওয়ারিসদের জন্য কিছু রাখতে হবে, এবং জীবদ্দশা চাইলে তো মানুষ সব কিছু দান করতে পারে, কিন্তু মৃত্যুর পর যদি সে বলে যায় যে আমার সকল সম্পদ এক জায়গায় দান করবো, এটা জায়েজ নাই। তাহলে কি করতে হবে? সর্বোচ্চ ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে। আপনার টোটাল সম্পদের তিন ভাগে এক ভাগ আপনি টোটালটা দান করার জন্য ওসিয়ত করতে পারবে, আর জীবদ্দশায় দিলে পুরোটাই আপনি দিতে পারবে, কিন্তু জীবদ্দশায় পুরোটা দিলে আপনি কতদিন বাঁচবেন, আপনি কীভাবে চলবে? এই জন্য ব্যালেন্স করতে হবে। শরীয়ত আমাদেরকে আনব্যালেন্স হয়ে কোনো কাজ করতে বলে না। মৃত্যুর পর আপনি আমাদের ফাউন্ডেশনে বা যে কোনো দিনই প্রতিষ্ঠানে আপনি ওয়াকফ করতে চান, খুবই ভালো কথা। আপনার সম্পদের ওয়ান থার্ড আপনি দলিল করে দিয়ে যাবেন যে এটা আমার মৃত্যুর পর কার্যকর হয়ে যাবে, বাস সেই হিসাবে আপনি করতে পারেন। এর জন্য আমাদের অফিসে আফতাবনগরে আপনি যে কোনো অফিস খোলার দিন আসলে ইনশাআল্লাহ সেখানে আলোচনা করতে পারবেন।